Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Reasoning Class 38 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 3/12/2021-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 37টা ক্লাস দেওয়া হয়ে গেছে, তা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দেখো হল্টের কোড হচ্ছে 164, HALT সমান সমান কতটা 164, MOPর কোড কত না 132, সেক্ষেত্রে গবলেট GOBLET এটার কোডটা কী হবে? দেখো এখানে আমি আগে কোডগুলো বসাই। এই হচ্ছে কত এখানে 8, এ হচ্ছে 1, এল হচ্ছে 12, টি হচ্ছে 20, পি হচ্ছে 16, ও হচ্ছে 15, এম হচ্ছে এখানে 13, জি 7, ও হচ্ছে 15, বি 2, এল হচ্ছে 12, ই 5, টি হচ্ছে এখানে 20। এখন দেখো কী হবে এটা, দেখো 8 1 9 হচ্ছে 9 12 কত হচ্ছে না 21, 21 আর 20-তে হচ্ছে কত না 41। এখন দেখো 41 এখানে আসছে, তার সাথে কিন্তু 4 গুণ করলে হচ্ছে কত না 164। এখানে দেখো 13 15 হচ্ছে 28, 28 16 কত হয় না 34, 44, 44 ইন্টু 3 করলে পাচ্ছি এখান থেকে আমি 132। দেখো এই যে 4 হচ্ছে না, এখানে 3 হচ্ছে, তার মানে কি এই নাম্বার অফ লেটার্স, দেখো এখানে 3টে আছে বলে 3 গুণ হচ্ছে, এখানে 4টে আছে বলে 4 গুণ হচ্ছে, তাহলে এখানে কী হবে নিশ্চয়ই 6 গুণ হবে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা যোগ করি এটাকে, 7 15 22 হয়, 22 2 দেখো কত হয় 24, 12-তে 36, 5-এ হচ্ছে কত না 41, 20-তে হচ্ছে কত 61, তাহলে 61 ইন্টু 6 মানে 6 কে 6 36, 366 হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছি এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের সিরিজটা সম্পূর্ণ হবে। 66, 77, 90, 107, 126, জিজ্ঞাসা চিহ্ন 178। গ্যাপটা দেখো 11-র গ্যাপ, 13-র গ্যাপ, 17-র গ্যাপ, 19-এর গ্যাপ, দেখো এগুলো কিন্তু পরপর প্রাইম নাম্বার যাচ্ছে, তো এখানে কত হবে নিশ্চয়ই 23 আসবে, কত হবে এটা 149 হচ্ছে এখানে অ্যান্সার আমাদের অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে এখানে ফাইলকে লেখা হচ্ছে এইটা FILE, একে লেখা হচ্ছে LIEF, ঠিক আছে। আচ্ছা YOURকে লেখা হচ্ছে UORY, সেক্ষেত্রে মার্ককে আমরা কী লিখব? দেখো যেমন আছে বাকিগুলো পুরো সেম সেম করে দাও। দেখো ILটা মাঝখান থেকে যেটা আছে সেটা উল্টে হলো LI, তারপর শেষেরটা যাচ্ছে এই পারে আর এফটা যাচ্ছে একদম শেষে, এইভাবে হচ্ছে। OUটা উল্টে কী হচ্ছে কি না UO, তারপরে যাচ্ছে দেখো শেষেরটা এখানে আসছে আর এইটা যাচ্ছে এখানে, ঠিক আছে। এখানেও একইভাবে এখানে RA হয়ে গেল, তাহলে এইটা যাবে এখন এখানে, এইখানে যাবে এটা RAKM, পুরো সেম প্যাটার্নে সাজালাম আমরা, RAKM হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে। দেখো আমাদের দেখতে হবে কিন্তু এটা রো ওয়াইজ দেখতে হবে, ঠিক আছে। 49 আর 73-এর মধ্যে গ্যাপটা কত না 4 পাচ্ছি এখানে 53 মানে 24, 24কে 3 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা 8, যেটা হচ্ছে এই মাঝের সংখ্যাটা।
একইভাবে এখানেও তাই 29 থেকে 11 বিয়োগ করে পাচ্ছি আমরা 18, 18কে 3 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 6, 6 হচ্ছে মাঝের সংখ্যাটা। তো এখানেও তাই হবে, আমি ধরলাম এখানে আছে কত না এক্স আছে ধরলাম, ঠিক আছে, বা আমি অপশান টেস্ট করে করতে পারি, ধরো আমি এক্স ধরলাম, তাহলে 58 মাইনাস এক্স, কারণ বাকি সংখ্যাগুলো সব ছোটো এর থেকে। তো একে আমরা কী করছি না প্রথমে বিয়োগ করছি, করে আমরা একে 3 দিয়ে ভাগ করে দিচ্ছি, অর্থাৎ 12-র সাথে আমি 3 গুণ করে দিচ্ছি, মানে 36 পাচ্ছি এখান থেকে। তাহলে এক্সের মানটা কত 22, তাই এই জায়গায় কে বসবে না 22 বসবে। তবেই দেখো বিয়োগ করলে পাচ্ছি কত আমরা এখান থেকে পাচ্ছি 16, 16 তো পাচ্ছি না, সরি 36 পাচ্ছি, 36 পাচ্ছি, তাকে 3 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা কত না 12, এটা বসছে আমার মাঝখানে। তাহলে এখানে 22 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে সঠিক মিলযুক্ত বিকল্প বসাতে হবে, এটা খুবই সোজা, এটা জাস্ট স্কোয়ার হয়েছে এটা, তাহলে এখানে কী হবে, এটা নিশ্চয়ই 9 হবে, 9-এর স্কোয়ার কত হয় না 81। খুব সিম্পল প্রশ্ন ছিল এটা, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো কি বলছে এখানে, এখানে বলছে দেখো ডিলকে লেখা হচ্ছে এইটা DEAL, একে লেখা হচ্ছে WVZO, সেক্ষেত্রে CARD কার্ডকে আমরা কী লিখবো, কোড বসাচ্ছি আমি এখানে D4 E5 A1 L12 O15 Z26 B হচ্ছে এখানে 22, W হচ্ছে এখানে 23, C3 A1 R18 D হচ্ছে এখানে 4, ঠিক আছে। দেখো এখানে ওপর নিচ দেখো যোগ করি যদি কত হবে না 27 হবে, এখানেও দেখো 27, এখানেও দেখো 27, এখানেও দেখো 27, মানে রিভার্স পজিশনটা বোঝাচ্ছে এখানে। তো এখানে কী হবে নিচে 24 বসবে, এখানে 24 মানে কি না এক্স, এখানে বসবে নিচে 26 মানে জেড, তাহলে এক্স জেড দিয়ে শুরু। আচ্ছা আর একটু দেখতে হবে আমাকে, দেখো 18 মানে এখানে 9 বসবে, 9 বসবে মানে কি না I, R D মানে 4 মানে এখানে বসবে ডাব্লু, তাহলে XZIW হচ্ছে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, দেখো নির্দিষ্ট কোডের ভাষায় how are ইউকে লেখা হচ্ছে সোমিলো, ইউ আর ইন্টালিজেন্টকে লেখা হচ্ছে কি না দি লো মি, আর দে লেজিকে লেখা হচ্ছে মি কা এ। তাহলে how are দেকে আমরা কী লিখবো, দেখো how are দে, দেখো এই লাইনটা আর ফার্স্ট লাইনটা ভালো করে দেখো, how are they, how are you, ঠিক আছে। দেখো দেখো সো মি লো, এই তিনটের মধ্যে তো ঘুরিয়ে ফিরে কিছু না কিছু আসবে একটা, সো মি লোর মধ্যে ঘুরিয়ে ফিরে দুটো তো আসবেই এখান থেকে, কারণ এখানে হাউ আরটা তো মিল আছে, তাই না। আচ্ছা ইউ আর ইন্টেলিজেন্ট, দেখো এইটা মেলা ভালো করে, তাহলে এই লাইনের সাথে আমি এই লাইনটা মেলাচ্ছি, তাহলে এখান থেকে আমি ইউ আরটা পেয়ে যাবো। দেখো ইউ আর পেয়ে যাওয়া মানে পরেরটা থেকে আমি আরটা পেয়ে যাবো। আচ্ছা সোমিলো হচ্ছে এখানে রয়েছে, ঠিক আছে সোমিলো। আচ্ছা এখানে লেখা হচ্ছে কি দা লো মি, তাহলে লো মি হচ্ছে এখানে লো আর মি, এটা হচ্ছে কি না ইউ আর এর কোড, কোনটা কার জানি না আমি এখনও, ওয়েট করতে হবে একটু। আর দে লেজি, এখানে লেখা হচ্ছে কি দেখো এখানে আর দে লেজি, দেখো মি কা এ, তাহলে মি হচ্ছে এখানে কি আর, তাহলে আর এর কোডটা পেয়ে গেলাম এখান থেকে কি না এম ই, ঠিক আছে। আর এর কোড পেয়ে যাওয়া মানে এখান থেকে দেখো এখান থেকে আমি আর জিনিস পেয়ে যাবো, দেখো আর দে লেজি, তাই তো লেজি পাচ্ছি এখান থেকে, লেজিকে লেখা হচ্ছে এইটা আমার দরকার। এখান থেকে দেখো যে how are দে, তাহলে হাউটার কোড আমি এখান থেকে পাবো। দেখো মিলো যদি হয়ে যায় ইউ আর, তাহলে হাউয়ের কোডটা কী হবে না সো, তাহলে মি সো দিয়ে অপশান দেখি আমি এবার, মি সো দিয়ে অপশান দেখো একটাই রয়েছে এখানে, তাই তো, হ্যাঁ একটাই রয়েছে, দেখো মি সো, তাহলে একমাত্র অপশান ডিটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এখানে আর কোথাও কিন্তু মি সো একসাথে নেই, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কিন্তু 7জন বন্ধু রয়েছে, একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। তো আমি এরকম নিয়ে নিলাম, এখানে একটা নিলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এখানে পাশে আমি আরেকটা নিয়ে রাখি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। এখন বলছি দেখো পি এবং আর হলো এন এর প্রতিবেশী, আমি এন ধরলাম এখানে আছে, পি আছে এখানে, আর আছে এখানে, এখানে পি আছে এখানে, আর আছে, এন আছে এখানে। এখন দেখো বলছে এস এন এর বাম দিক থেকে সেকেন্ড, তো এন এর বাম দিক মানে নিশ্চয়ই এই দিকটাতেই হবে, তাহলে এখানে 1 2 মানে এখানে রয়েছে এস, তাহলে এখানে রয়েছে এস, আর এবং কিউ এর মাঝখানে রয়েছে ও। দেখো আর এবং কিউ, দেখো আর যদি এখানে থাকে তাহলে এখানে হচ্ছে কিউ, তাহলে এইখানটায় হবে ও। আর এবং কিউ দেখো এখানে তো হওয়ার সম্ভাবনা নেই, তো কী করে হবে? তাই এই ছবিটা আমার বাদ এমনিতেই হয়ে গেল। দেখো এখানে আর এর পাশে তো এস রয়েছে, তো কী করে হবে, এখানে ও কোথায় বসাবো আমি, এটা হচ্ছে না, তাহলে একমাত্র এখানে এম বসে যাবে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কি এখানে ও এর ডান দিক থেকে সেকেন্ড, দেখো ও এর ডান দিক থেকে মানে কোনটা, এই এম হচ্ছে আমার এখানে right answer, option A. Next চলো, দেখো সঠিক মিলযুক্ত বর্ণগুচ্ছটা আমাদের এখানে বসাতে হবে। সরাসরি কোড বসাও, এন হচ্ছে 14, জি হচ্ছে 7, পি হচ্ছে 16। আচ্ছা ও কত, ও হচ্ছে 15, আই হচ্ছে 9, এস হচ্ছে এখানে 19, পি হচ্ছে কত না 16, কে হচ্ছে 11, ভি হচ্ছে এখানে 22। তাহলে এরপরে কোনটা বসবে, 16-র পর 19, 19-এর পর 22, 22 পর কী হবে না 25, 25 মানে এখানে হচ্ছে আমার ওয়াই, ওয়াই দিয়ে দেখো দুটো রয়েছে অপশান সি আর ডি। আচ্ছা প্রথমটা চেক করি আমি এবার, দেখো 14 15 16 কী হবে, এখানে 17 হবে, 17 মানে কি না কিউ, তাহলে কিউ দিয়ে শুরু ওয়াই দিয়ে শেষ, একটাই অপশান আছে এখানে অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছি এখানে কনসিল যদি রিভিল হয় তাহলে এক্সপান্ডটা কী হবে, দেখো কনসিল মানে কি না গোপন করা, রিভিল মানে কি না প্রকাশ করা, মানে এটা কিন্তু অ্যান্টোনিম, বিপরীত শব্দ। তাহলে এক্সপান্ড মানে কি প্রসারিত, দেখো ওয়াইডের মানে প্রসারিত, এনলার্জ করা মানে বড় করা, আউট মানে ছড়িয়ে পড়া, তাই একমাত্র শ্রিঙ্কটা হবে, শ্রিঙ্ক মানে কি না সংকুচিত করা, ঠিক আছে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এলও প্রত্যেকের মধ্যেই রয়েছে, ঠিক আছে। এবার দেখো এখানে রয়েছে এলও I, এখানে আছে আই, এখানে আছে জি, এখানে আছে জি, এখানে আছে জি, তাহলে এই দুটোর মধ্যে কোনটা আগে যাবে, 1 2-এর মধ্যে, ঠিক আছে। আচ্ছা দেখো সবার আগে তো আমি দুটোকে লাস্টে দিয়ে রেখে দিচ্ছি, এই দুটো হচ্ছে লাস্টে যাবে সবার, ঠিক আছে। আর এই 3 4 5-এর মধ্যে কোনটা আগে যাবে, দেখো এল ও জি, তা জির পরে কিছু নেই মানে নিশ্চয়ই 5টা সবার আগে যাবে, ঠিক আছে, 5 যাচ্ছে সবার আগে।
আচ্ছা তারপর কী যাবে দেখো, জির পর এখানে আছে আই, এখানে আছে ও, নিশ্চয়ই 3 যাবে, তারপর যাবে এখানে 4, তাহলে 5 3 4 দিয়ে শুরু, দুটো আছে। এবার দেখো LOIT LOITER TER, তাহলে এটা 1 যাবে আগে, তারপর যাবে 2, তাহলে 5 3 4 1 2 হচ্ছে এখানে right answer, option A. Next চলো, দেখো যে কোন বিকল্পটা বাকিদের থেকে ভিন্ন, তার জন্য আমাকে বসাতে হবে কি না কোড বসাতে হবে। টির কোড হচ্ছে 20, এক্স হচ্ছে এখানে 24, বি হচ্ছে এখানে 2, এফ হচ্ছে কত এখানে 6, ওয়াই এর কোড হচ্ছে এখানে 25, সি হচ্ছে এখানে 3, জি হচ্ছে এখানে 7, এল হচ্ছে কত এখানে 12, এন এর কোড দেখো এখানে এন হচ্ছে 14, আর হচ্ছে 18, ভি হচ্ছে 22, জেড হচ্ছে এখানে 26। এইটার কোড দেখো ডি হচ্ছে 4, এইচ হচ্ছে 8, এল হচ্ছে 12, পি হচ্ছে এখানে 16। আচ্ছা দেখো এখানে দেখো এই ধারে দুটো দেখো 4-এর গ্যাপ, এখানে দেখো 5-এর গ্যাপ 5, এখানে দেখো 4, এখানে দেখো 4-এর গ্যাপ, এখানে দেখো 4-এর গ্যাপ, তাহলে একমাত্র ভিন্ন কোনটা হচ্ছে, এইটা ভিন্ন হচ্ছে, মানে YCGL হচ্ছে বাকিদের থেকে ভিন্ন। নেক্সট চলো, দেখো এখানে বলছি কিনা ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিস্টেম সম্পূর্ণ করতে হবে। তো প্রথম থেকে চেক করতে হবে আমাকে এটা P double dash F I double dash R O F double dash P R O double dash T P R double dash I T. দেখো বলছি আমি প্রথমে এ একবার ডি এভাবে বসাবো আমরা, R P I T, R P I T হলো, ও এফ হলো, বড় মানে একটু সময় লাগবে আর কিছু না, টি I O F. দেখি এবার আমরা P R P F I I T R O F, F দেখো কোনো মিল নেই, P R O T I কোনো মিল নেই। এটা ডিটা চেক করি আমরা এখান থেকে আর ও টি আই, তারপর তো পি এফ আছে এখানে, পি এ বসে গেল, টি I O F. তো এইটা কিন্তু দেখো P R O T I T P, P R O F I F I T I, P তো নেই এখানে, তো এইখানে ছন্দ এমনিই কেটে যাচ্ছে, আর দিয়ে চলে আসছে, এটাও হবে না, অপশান ডিও হবে না। আর একবার আমাকে লিখতে হবে পি, আচ্ছা আমি এইখানেই বসিয়ে দিচ্ছি, একবার সি একবার বি একবার সি, এই চেক করলে আমাদের হয়ে যাবে। আচ্ছা একবার এখানে বলছি আমি R O T P, R O T P হলো, তারপর হচ্ছে I F, I F হয়ে গেল এখান থেকে, তারপর হচ্ছে ও এফ এফ আই, ঠিক আছে, profit, P R O F I, এটা প্রফিট। দেখো এই বানানটা আসার কথা এখান থেকে, প্রফিট এখানেও আসছে না, দেখো এটা তো হবেই না, তাহলে একমাত্র হবে কোনটা, সিটাই হবে। দেখো বসিয়ে দেখে নিতে পারো তো প্রফিট বানানটা, দেখো আর ও টি পি আই, ঠিক আছে, এখান থেকে প্রফিট, এখান থেকে প্রফিট পেলাম আমরা। আচ্ছা এখানে দেখো কত পাচ্ছি আমি, আই এর পর পাচ্ছি এখান থেকে টি, টি হয়ে গেল এফ I O F, প্রফিট। দেখো প্রত্যেকটা বানান কী হচ্ছে না প্রফিট করে করে হচ্ছে, এটা প্রফিট করে কিন্তু প্রত্যেকটা আসছে, ঠিক আছে। তাহলে একমাত্র অপশান সি হচ্ছে কারেক্ট। নেক্সট চলো, দেখো বলছে সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 145, 175, 235, 265, 325, জিজ্ঞাসা চিহ্ন 415। দেখো এখানে কিন্তু প্লাস 30-র গ্যাপ, এখানে দেখো প্লাস 60-র গ্যাপ, এখানে দেখো প্লাস 30-র গ্যাপ, এখানে আবার প্লাস 60-র গ্যাপ। তো নিশ্চয়ই এখানে কী হবে, প্লাস 30-র গ্যাপ হবে। 355 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, তাই তো? হ্যাঁ, 355 মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে এল এর দুটো সন্তান এবং সে একমাত্র ছেলে জির, অর্থাৎ জির একমাত্র ছেলে হচ্ছে এল, যার হচ্ছে দুটো সন্তান আছে। আচ্ছা, যে দেখো যে মানে ব্র্যাকেটে জি কথা বলা হচ্ছে এখানে, যে টি এর শ্বশুর, তাহলে নিশ্চয়ই এল এর স্ত্রী হচ্ছে টি, তাহলে এটা হচ্ছে কাপেল, শ্বশুর মানে জি হচ্ছে প্লাস। আচ্ছা, টির কেবল একটা ছেলে, তাহলে একটা ছেলে, তার নিশ্চয়ই একটা মেয়ে হবে নিশ্চয়ই, তাই না? টি হলো এখানে পি এর মা, টি হলো এখানে পি এর মা। আচ্ছা, পি আমি এখানে রাখছি, এটা পরে লিখছি আমি। কিউ জি এর নাতনি নয়, তাহলে কিউ নিশ্চয়ই নাতি হবে, নাতনি নয় মানে কি নাতি হবে। আচ্ছা, নাতি হলো কিউ, তাহলে নিশ্চয়ই পি হবে কি এখানে, পি নিশ্চয়ই মাইনাস হবে, অর্থাৎ একটা মেয়ে হবে, একটা ছেলে একটা মেয়ে। পি এবং কিউ হলো এখানে ভাই বোন, তার মানে ঠিকই আছে, একটা যদি ভাই একটা তো বোন তো হবেই। প্রশ্ন হচ্ছে এখন টি কিউ এর কে হয়, তো মা হবে, আমার তো এই জায়গা লাগবেই না এই জায়গাটা, মা হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন ভেন ডায়াগ্রামটা নিম্নের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? লিভিং থিংস, অ্যানিম্যালস, বার্ডস এবং ডগস। দেখো লিভিং থিংস মানে যারা বেঁচে আছে, তাদের প্রাণ আছে, তো তার প্রথমে এইটাটা গোল, তার মধ্যে অ্যানিম্যাল একটা পার্ট, ঠিক আছে, লিভিং থিংসের মধ্যে অ্যানিম্যাল একটা পার্ট, তার মধ্যে বার্ডস আর ডগ কি দুটো ইন্ডিভিজুয়াল থাকবে, কোনো রকম মিল নেই। তাহলে এরকম আঁকা দেখো কোথায় রয়েছে, একমাত্র অপশান 2-তে রয়েছে, অপশান 2 হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট চলো, সাতজন শ্রমিক রয়েছে, দেখো অলোক, ভূষণ, কলিক, দীনেশ, ঈশান্ত, ফতিমা এবং গৌরব একটা সরলরেখায় বসে রয়েছে, সবাই উত্তর দিকে তাকিয়ে রয়েছে। সাতজন, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন। ফতিমা এবং দীনেশ গৌরবের মাঝখানে বসে আছে, করিন অলোকের মাঝে ভূষণ বসে আছে। একবার ভালো করে পড়ে নেবে। গৌরবের বাম দিকে রয়েছে তৃতীয় স্থানে ঈশান্ত, গৌরব কোনো একটা কর্নারে বসে আছে। দেখো এইখান থেকে শুরু করবো আমরা। দেখো কর্নার মানে কী হবে, হয় এখানে হবে, এই জায়গাতে হবে, নয় এখানটায় হবে। এবার দেখো গৌরবের বাম দিক, যদি আমি এইখানটায় বসাই গৌরব, তার বাম দিক মানে কোন দিকে, এই দিকে হবে, তো এইদিকে কোনো জায়গাই নেই, তাহলে একমাত্র গৌরব আমার এইখানটাতেই বসবে, আর কোনো জায়গা নেই, ঠিক আছে। গৌরব বসলো, তার বাম দিকে থার্ডে রয়েছে কে না ঈশান্ত, তার 1 2 3 এই জায়গায় রয়েছে ঈশান্ত, ঠিক আছে, ঈশান্ত হয়ে গেল। নেক্সট দেখো বলছে এখানে ফতিমা দীনেশ এবং গৌরবের মাঝখানে, তাহলে নিশ্চয়ই দীনেশ এরকম জায়গাতে রয়েছে, ফতিমা রয়েছে এই জায়গাতে, ফতিমা।
ঠিক আছে। নেক্সট কী বলছে দেখো এখানে অলোক করিনের ডান দিকে সেকেন্ড, তাহলে নিশ্চয়ই করিন এখানে বসবে, আর তো কোনো জায়গা নেই, তাহলে অলোক এইখানটায় বসছে, ঠিক আছে। আচ্ছা প্রশ্ন আর কি পড়ে আছে দেখো এখান থেকে, ঈশান্ত এবং ফতিমার মাঝখানে কে রয়েছে? দেখো আমার তো এটা লাগবেও না, কে পড়ে আছে এখানে। আচ্ছা ভূষণ পড়ে আছে, মানে ভূষণ এখানটায় বসবে। আচ্ছা হয়ে গেল। তাই এখানে প্রশ্ন হচ্ছে কি, এখানে ঈশান্ত এবং ফতিমার মাঝখানে, দেখো ঈশান্ত এইখানে, ফতিমা হচ্ছে এইখানে, তাহলে দীনেশ বসে আছে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো। আচ্ছা দেখো এখানে বলছে প্লাস মানে গুণ, এখানে ভাগ মানে বলছে বিয়োগ, আর মাইনাস মানে বলছে এখানে কি না ভাগ, সেক্ষেত্রে মানটা নির্ণয় করতে হবে। 25 প্লাস মানে এখানে বোঝাচ্ছে আমার গুণ, ভাগ মানে বোঝাচ্ছে কি এখানে বিয়োগ, বিয়োগ মানে বোঝাচ্ছে এখানে ভাগ। 625 মাইনাস 10, 615 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে প্রদত্ত শিটের লাইন বরাবর ভাঁজ করা হলে নিম্নের কোন ছক্কাটা তৈরি করা যাবে। দেখো 3-এর অপোজিটে থাকবে কিনা 6, তাহলে 3-এর বিপরীতে থাকবে এখান থেকে 6, 1-এর অপোজিটে থাকবে এখান থেকে 4, আর 2-এর অপোজিটে থাকবে এখান থেকে 5। এবার ভালো করে মিলিয়ে নাও, 6 5 4, 6 5 4, আচ্ছা 2 6 1, 2 6 1, আচ্ছা 3 4 2, 3 4 2, 6 4 3, 6 4 3। দেখো এটা তো এমনিতেই কাটা হয়ে যাবে, কারণ 3 আর 6 থাকবে অপোজিটে, পাশাপাশি কী করে থাকবে, এটা এমনিতেই কাটা। এবার দেখো এ বি সির মধ্যে কোনটা থাকবে তার জন্য আমাদের বুঝতে হবে তলটা। দেখো প্রথম আমি এটাকে নিয়ে ভাবি, 6 5 4, দেখো 6 5 4 এই দিক থেকে দেখো 6 আর 4 একই তলে থাকবে, 6-এর ঠিক ডান দিকে থাকছে 5। আর এখানে দেখো 6 4 যদি একই দিকে থাকে, কিন্তু এখানে দেখো সাইডটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, 5 দেখো এই দিকে রয়েছে, ঠিক আছে, যেটা কিন্তু থাকবে না। 6-এর সাথে 5টা কিন্তু থাকছে এখানে, 4-এর সাথে কিন্তু একই তলে থাকবে না। তাহলে আমাদের কী হচ্ছে এখানে সাইডটা চেঞ্জ হওয়ার জন্য কিন্তু এখানে এটা হচ্ছে না। এইবার দেখো এ হচ্ছে না মানে এটা বাদ, ডি হচ্ছে না মানে এটা বাদ। এবার দেখো বি আর সি, মানে অপশান এ আর অপশান বির মধ্যে কোনটা হবে। দেখো 2 6 1, 2 6 1, 1 আর 6 একই তলায় আছে, 2টা তার সাথে এটা, মানে এটা তো হবেই। সি দেখো 3 4 2, দেখো 3 4 2 মানে 3 আর 2 মানে এইটা পাশের দিকে থাকছে এটা, আর 4 থাকছে একদম নিচে চলে যাচ্ছে 4টাকে, ঠিক আছে। 4 3 2 ঠিকই আছে, মানে এই দুটোই হবে আমার, বি সি দুটোই হতে পারে। অপশান দেখো বি, বি সি উভয়ই কিন্তু হতে পারে। নেক্সট চলো, সেই সংখ্যাটি নির্ণয় করো যার 15 গুণের সাথে সেই সংখ্যাটিকে যোগ করা হলে 176 পাওয়া যায়। ধরলাম এক্স, তার 15 গুণ মানে 15x, যখন যোগ করবো কী পাবো আমরা 176 পাবো। তাহলে এক্সের মান কত পাচ্ছি এখান থেকে 176 বাই হচ্ছে 16, এখান থেকে পাচ্ছি আমি 11, তাহলে 11 হচ্ছে আমার সেই সংখ্যাটা। নেক্সট চলো, দেখো এখানে কোনটা বসালে আমাদের এখানে ফিগারটা সম্পূর্ণ হবে, আমাদের কিন্তু এখান থেকে বার করতে হবে, ঠিক আছে।
তো দেখো এখান থেকে প্রথমে দেখো এই যে একটা শিখ মতো থাকবে, দেখো প্রথমে এই যে অংশটা এই দিকে দেখো এরকম রয়েছে, এটা দেখো এই দিকে এরকম রয়েছে, তাহলে এই দিকেও এরকম থাকবে, ঠিক আছে। দেখো এইটা অপশান 1 2 3 4, এই হচ্ছে আমাদের চারটে অপশান রয়েছে, ঠিক আছে। দেখো এই তিনটা তো এমনিতেই বাদ, দেখো এখানে কোনো শিখ নেই, এই জায়গাটা পুরো গ্যাপ রয়েছে, এই জায়গাটা এটা বাদ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা আর একটা জিনিস দেখো এখানে দেখো এই যে রেখাটা আছে এইরকম রেখা আছে, তাহলে এখানেও নিশ্চয়ই এরকম রেখা থাকবে একটা। এখানে দেখো 4টা আমার বাদ, কারণ দেখো এখানে রেখাটা কমপ্লিট নয়, 4 বাদ হয়ে গেল। এবার 1 আর 2-এর মধ্যে ছবিটার মধ্যে পার্থক্য কী আছে দেখো, এর নিচের দিকে কোনো রেখা নেই, কিন্তু এখানে দেখো নিচের দিকে রেখা থাকবে, এই দেখো এরকম রেখা আছে মানে এখানেও এরকম একটা রেখা থাকবে, তাহলে এখানে রেখা নেই মানে 2টা আমার এখানে বাদ হয়ে গেল। অপশান 1 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছবির ডান দিকে যদি আমি আয়না রাখি সেক্ষেত্রে আমাদের সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। এই দিকে রয়েছে আমার আয়না, তাহলে 5টা উল্টে যাবে, মানে 1 2 3 ঠিক আছে, এখানে দেখো 5টা কীভাবে করেছে, এটা তো হবেই না, 4টা বাদ এমনিতেই। আচ্ছা এবার দেখো এই তিনটে ছবির মধ্যে দেখো, দেখো জি জি, ঠিক আছে। এবার দেখো জিটা দেখো উল্টে গেলে কী হবে না, জিটা উল্টে গেলে এই দিকে থাকবে এইটা, ঠিক আছে। আচ্ছা এই দুটো ছবির মধ্যে দেখো এইটা এইটা ঠিক আছে, কিন্তু এইটা কিন্তু ঠিক নেই, দুইটা দেখো ঠিক নেই, কারণ এর নিচেরটা কিন্তু ওপর দিকে উঠে গেছে, দেখতে পাচ্ছ। তাহলে অপশান 2 কিন্তু এখান থেকে বাদ চলে যাচ্ছে, হয় অপশান 1 হবে নয় আমার 3 হবে। এস এস ঠিক আছে এখান থেকে। এবার দেখো এমটা উল্টে গেলে নিশ্চয়ই এইরকমভাবে হবে, এইরকমভাবে এম কোথায় রয়েছে, একমাত্র 3-এ রয়েছে, অপশান 1-এ নেই। দেখো এমটা পুরোপুরি ওপর থেকে নিচের দিকে উল্টে গেছে, তাহলে 1 হবে না, 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, কোন বিকল্প ফিগারে দেখো বলছে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে। সত্যি কথা বলতে গেলে এইগুলো খুঁজে বার করা খুবই কঠিন যখন এরমভাবে অপশান থাকে, হ্যাঁ তারপরে হিজিবিজি অপশান বলতে গেলে, সেক্ষেত্রে খুঁজে পাওয়া একটু চাপের হয়ে যায়। দেখা যাক কী করা যাবে। আর দেখো প্রথমে এটা স্ট্রেট লাইন গিয়ে কার্ভ টাইপের, দেখো স্ট্রেট লাইন তো এখানে আছে একটা, আর দেখো এটা তো ব্যাঁকা স্ট্রেট লাইন, একমাত্র স্ট্রেট লাইন কোনটা সোজা, এইটা হচ্ছে স্ট্রেট লাইনটা সোজা স্ট্রেট লাইন, ঠিক আছে। তাহলে একমাত্র এইখান থেকে দেখি কোনো রকম আছে কি না, এখানে কোনো ব্যাঁকা রেখা নেই, অপশান 1 এমনিতেই বাদ। এখানে দেখো কোনো স্ট্রেট লাইন নেই, 2 বাদ। 3 দেখো এখান থেকে দেখো এইখানে কিন্তু একটা চান্স থাকলে থাকতে পারে, কারণ ওপর দিকে স্ট্রেট লাইন রয়েছে, আবার এইখানের দিকে একটা রয়েছে স্ট্রেট লাইন, ঠিক আছে। দেখো এইখান থেকে যদি আমি এইখানে যাই, দেখো এইটা দেখো এইখানে যাচ্ছি এটা, ঠিক আছে, এখান থেকে কার্ভ টাইপের আসবে। আচ্ছা তাহলে ওপর দিকে দেখি, এই যাচ্ছে, এই গিয়ে কার্ভ যাচ্ছে এখান থেকে, দেখো এই লাইন যাচ্ছে গিয়ে দেখো এইটা, মানে একমাত্র অপশান 3-তেই এই অপশানটা রয়েছে, অপশান 4 তো হবেই না, অপশান 3 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এগুলো খুঁজে পাওয়া একটু কঠিন আছে, এটা খুঁজে পাওয়া। নেক্সট চলো, দেখো বলছে এখানে ছবি প্রথমে ভাঁজ করে কেটে নিচ্ছি আমরা, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা। দেখো এই যে ধারের দিকে যে এরকমভাবে একটা বেলুন টাইপের তৈরি হয়েছে, ঠিক আছে, যখন আমি ভাঁজ খুলবো তখন কী হবে না, এই পারও নিশ্চয়ই এরকম তৈরি হবে, এখানেও এরকম তৈরি হবে, ওপর দিকে এরকম থাকবে, ওপর দিকে এরকম থাকবে, এরম দিকে এরকম থাকবে, এরম দিকে এরকম থাকবে, ঠিক আছে। চারদিকে দেখো বেলুন দিয়ে ঘেরা। দেখো অপশান 2 তো হবে না, কারণ এখানে বেলুন নেই, ঠিক আছে। আচ্ছা অপশান 3 তো হবে না, দেখো নিচের দিকে বেলুন নেই, বাদ দাও। আচ্ছা অপশান 4ও হবে না, দেখো এইখানে দেখো বেলুন নেই।
তাহলে একমাত্র হবে কোনটা? অপশান 1। দেখো চারদিকে বেলুন, দেখো এই দিকে ধারগুলো দেখো বেলুন দিয়ে, তো অপশান 1 হচ্ছে আমার এখানে রাইট। লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, বলছে বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক। এখানে সমস্ত স্টুডেন্ট হলো ডক্টরেট, সমস্ত ইউনিভার্সিটি টিচার্স হচ্ছে এখানে ডক্টরেট। হ্যাঁ ডক্টরেট হচ্ছে আমি বড় করে নিলাম এটা, ডক্টরেট হচ্ছে এখানে সমস্ত স্টুডেন্ট মানে এখানে আমার থাকছে কি না স্টুডেন্ট থাকছে, ঠিক আছে, আর এখানে থাকছে আমার টিচার্স, ইউনিভার্সিটি টিচার্স, ঠিক আছে। এখন দেখো বলছে এখানে কি কিছু ডক্টরেট হলো স্টুডেন্ট, হ্যাঁ কিছু তো অবশ্যই হবে, কেন হবে না, কিছু ডক্টরেট হলো আবার ইউনিভার্সিটি টিচার, এটাও হবে। তাহলে 1 2 দুটোই হবে আমার, তার মানে এখানে উভয় কিন্তু অনুসরণ করে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো অবশ্যই লাইক করো, কমেন্ট করো কতগুলো পারছো, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।